হ্যালো এভরিওয়ান, তাহলে আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব চিংড়ী মাছ দিয়ে চিচিঙ্গার রেসিপি। এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। প্যানটা বসিয়ে দিয়েছি আর এখন তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিব। এখন পেঁয়াজগুলোকে ভেজে নিব। এখন চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি রসুন আর জিরা বাটা নিয়েছি, ওকে দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া মিশিয়ে নিব ভালো করে। এখন দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি চিচিঙ্গাগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব দোনোটা। এখন হালকা একটু পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও এসে পড়েছি। এখন হালকা করে নাড়া দিয়ে দিব। ঢাকনাতে এটা আবারও ঢেকে দিতে হবে। ঢাকনাটা এবার তুলে নিয়েছি। এখন দিচ্ছি ধনিয়া পাতা। খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ী মাছ দিয়ে চিচিঙ্গা ভুনার রেসিপি।